আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জুম্মার দুই রাকাত ফরজ সালাতের আগের এবং পরের নামাজের ব্যাপারে একটু বলবেন।
জুমার দুই রাকাত ফরজ সালাতের আগে আপনি যদি মসজিদে আসেন তাহলে আপনি মসজিদে প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে যাবেন। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ কোনো সনদে আর কোনো সালাত সাব্যস্ত হয়নি, নির্দিষ্ট কোনো সালাত সাব্যস্ত হয়নি। তবে সহিহ মুসলিমের riwayতের মধ্যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সেটা হচ্ছে ফায়ুসাল্লি মা কুতিবা লাহ, যদি কেউ জুমার সালাতের আগে আসেন তাহলে তিনি যদি সুযোগ থাকে ইমাম সাহেব আসার আগ পর্যন্ত তিনি দুই রাকাত দুই রাকাত করে যতটুকু সম্ভব পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। দুই রাকাত করে চার রাকাতও পড়তে পারেন, দুই রাকাত করে ছয় রাকাতও পড়তে পারেন। আপনি এটি মানে নফল সালাত আপনি আদায় করতে পারবেন। যখন মসজিদে প্রবেশ করলেন তাহিয়াতুল মসজিদ পড়ার পরে দুই রাকাত দুই রাকাত করে পড়তে পারবেন, এবং এটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু যখন ইমাম সাহেব প্রবেশ করবেন তখন আর কোনো সালাত আদায় করবেন না, তখন আর কোনো নফল সালাত আদায় করতে পারবেন না, কারণ তখন খুতবার জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যাবেন। বাকি সালাতের পরে, জুমার ফরজ সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সেটা হলো সল্লু বা'দাল জুমাআতি আরবাআন, জুমার পরে তোমরা চার রাকাত আদায় করো। জুমার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা চার রাকাতের কথা সাব্যস্ত হয়েছে। আরেকটি হাদিস আবু দাউদের riwayতের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার সালাতের পরে ঘরে ফিরে যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুসাল্লি রাকাতাইনি, দুই রাকাত পড়তেন ঘরের মধ্যে, ফি বাইতিহি, তার ঘরের মধ্যে। সুতরাং কেউ যদি ঘরে পড়ে দুই রাকাত পড়বে, আর মসজিদে পড়লে তিনি চার রাকাত পড়বেন। এটাকে এই সামঞ্জস্য বিধান করেছেন মাজমু ফাতাওয়ার মধ্যে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। সেভাবে যদি আমরা আদায় করি তাহলে আমরা সুন্নাহর অনুসরণ করলাম। এবং জুমার আগে কাবলাল জুমআ এর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বাইহাকি তার শুআবুল ঈমানের মধ্যে যে হাদিসটি বর্ণনা করেছেন, এই হাদিসটি মিথ্যা বা মুনকার, গ্রহণযোগ্য নয়।
চার রাকাত কি?